ধরণীর গর্ভ সম্ভূতম বিদ্যুৎপুঞ্জ সমপ্রভম কুমারম শক্তিহস্তঞ্চ লোহিতাঙ্গং নমাম্যহম। মঙ্গল সমস্ত রকম অমঙ্গলের কারক গ্রহ, তার নাম হলো মঙ্গল। মঙ্গল হলো এনার্জি, মঙ্গল হলো শক্তি, মঙ্গল আমাদের উদ্দীপনা, মঙ্গল আমাদের এগিয়ে চলার প্রেরণা। এই গ্রহ সে তার নিচস্থ অবস্থান অর্থাৎ কর্কট রাশি পরিত্যাগ করে আগামী সাতই জুন প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে। অগ্নিতত্ত্বের রাশি মঙ্গল অত্যন্ত হ্যাপি, কালপুরুষের এনার্জি বাড়তে চলেছে, জীবনে এগিয়ে চলার পথে মানুষের এনার্জি লেভেলে পরিবর্তন আসতে চলেছে। সুতরাং মঙ্গলের এই যে মুভমেন্ট, অর্থাৎ সাতই জুন থেকে আঠাশে জুলাই পর্যন্ত মঙ্গল যে প্রবেশ করতে চলেছে সিংহ রাশিতে, থাকতে চলেছে সিংহ রাশিতে, এর ফলে আমাদের জীবনে পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সিংহ রাশিতে মঙ্গলের প্রবেশের ফলে কালপুরুষের প্রত্যেকটা রাশি প্রভাবিত হবে এবং আজকে আমরা যে রাশিটি নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন রাশি। বুধের দ্বারা প্রভাবিত এই রাশি একটু ডুয়ালিটি রয়েছে, একটু দ্বিমুখী চিন্তা ভাবনা করে থাকেন, মনের মধ্যে একটা দ্বন্দ্ব, ডিসিশন মেকিং এবিলিটির একটা অভাব ইত্যাদি দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা এরা কিন্তু ভীষণ হাস্যরসাত্মক। এরা হাসি ঠাট্টা মজা, জীবনকে উপভোগ করবার চিন্তা ইত্যাদির মধ্যেই থাকতে পছন্দ করেন। এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে মঙ্গল হল ষষ্ঠপতি এবং একাদশপতি, বেশ অশুভ একটি গ্রহ। সেই অশুভ গ্রহ মঙ্গল সে কিন্তু তৃতীয়ভাবে প্রবেশ করতে চলেছে। তৃতীয়ভাবে মঙ্গল প্রবেশের সঙ্গে সঙ্গে মিথুন বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন। সেই পরিবর্তনগুলি কি সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। প্রথমেই একটি খারাপ কথা বলি, যাদের কাঁধ, ঘাড়, হাত ইত্যাদি অঙ্গে সমস্যা রয়েছে, ব্যথা রয়েছে, পেইন রয়েছে, তাদের কিন্তু সমস্যা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রদাহ, জ্বালা, ব্লকেজ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই বিষয়টির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। রান্নাবান্না যারা করেন তাদের আগুন থেকে অবশ্যই সাবধান হতে হবে। হাতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা পুরোপুরি রয়েছে। সবজি কাটেন, কাঠমিস্ত্রি বাটালির কাজ করেন, ইলেকট্রিক মিস্ত্রি ইলেকট্রিক নিয়ে কাজকর্ম করেন, ওয়েল্ডিং করেন, গ্রিলের কারখানায় কাজকর্ম করেন, এই সমস্ত মানুষ যাদের কাজকর্মের সঙ্গে অস্ত্র সম্পর্কিত, এই সমস্ত মানুষ যাদের কাজকর্মের সঙ্গে লৌহ সম্পর্কিত, যাদের কাজকর্মের সঙ্গে বিপদ সম্পর্কযুক্ত, আগুন সম্পর্কযুক্ত, তাদের কিন্তু সাবধান হতে হবে এই সময়। বুঝতেই পারলাম না হঠাৎ কি করে যেন অন্যমনস্ক হয়ে গেলাম, হাতটা কেটে গেল। এই ঘটনা আপনার সঙ্গে এই সময় ঘটতে পারে। এটা নেগেটিভ। পজিটিভ প্রচুর। প্রথমটি হলো উৎসাহ, উদ্যম, প্রচেষ্টা, নতুন করে করার কিছু আগ্রহ, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। পেশাগত অস্থিরতা কমতে দেখতে পাবো আমরা। চাকরি করছেন, সবাই যেন আপনার বিরুদ্ধে, সবাই যেন আপনাকে ডিস্টার্ব করতে চাইছে, সবাই যেন আপনাকে ইরিটেট করতে চাইছে, এই মেন্টালিটি কমতে দেখতে পাওয়া যাবে। মানুষজন আপনার পক্ষে কথা বলবে, মানুষজন আপনার ফরে কথা বলতে চাইবে, মানুষজন তারা আপনার হয়ে কিছু বলতে চাইবে, আপনাকে সাপোর্ট করার মেন্টালিটি এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। খুব সহজভাবেই আপনি কিন্তু একটা পজিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবেন আপনার কর্মক্ষেত্রে। পেশাগত অস্থিরতা এটা কমবে। তৃতীয়ত, গুপ্ত শত্রুতার অবসান ঘটতে চলেছে। মানসিক দিক থেকে অশান্তি, জটিলতা, অস্থিরতা এটা কমতে দেখতে পাওয়া যাবে। চাপমুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মানুষের মধ্যেই জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি শিক্ষার প্রবণতা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষদের তৃতীয় কেতুর প্রবেশ ঘটেছে। এর ফলে ধীরে ধীরে মিথুন কিন্তু একটু অলস হয়ে পড়ছেন। এই আলস্য কাটিয়ে আরও একবার লড়াই করবার মেন্টালিটি সেটা মঙ্গল এনে দেবে। প্রপার মুভমেন্ট এটা কিন্তু আমরা মঙ্গলের কারণে দেখতে পাব। মিথুন রাশি মিথুন লগ্নের মানুষজন তারা দ্রুত এবং দীপ্ত পদক্ষেপে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য একটা সুস্থ পরিকল্পনা করতে পারবেন। এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে ঘটবে। নতুন কিছু যোগাযোগ, যারা এক্সপোর্ট ইম্পোর্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিছু সুযোগ এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক সক্রিয়তা মিথুনের ক্ষেত্রে বাড়বে। নতুন করে ইনভেস্টমেন্ট প্ল্যানিং এটা মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যে পৌঁছানোর প্রচেষ্টা এটাও কিন্তু আমরা মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাবো। মানুষের দ্বারা উপকৃত হওয়ার সম্ভাবনা এটা যেমন বাড়বে, তেমনি মানুষের জন্য কিছু করার মেন্টালিটি এটাও কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে চলেছে। নীতিগত দিক থেকে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রেগে যাওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। হঠাৎ আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা করতে হবে। ঠান্ডা লাগার একটা সম্ভাবনা এটা কিন্তু মিথুনের ক্ষেত্রে রয়েছে। আরেকটা বিষয়, যাদের ক্ষেত্রে অ্যাজমা, অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম ইত্যাদিতে কষ্ট পাওয়ার টেন্ডেন্সি রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু বাড়তি সমস্যার মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের উপরে নিয়ন্ত্রণ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়তে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে দেখতে পাওয়া যাবে। থার্ড হাউসে মঙ্গল একটু হাইপার অ্যাক্টিভ করে তোলে। এই বিষয়টা মিথুনকে নিজের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা করতে হবে। নতুন কর্মচারী, নতুন কর্মক্ষেত্র, নতুন জায়গা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, নতুন শিক্ষায় সংযুক্ত হওয়া, টেকনোলজি ফিল্ডে উন্নতি করবার সংযোগ, এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে মিথুনের ক্ষেত্রে। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করছে, একাদশপতি তৃতীয়। আয় করবই, ইনকাম করতেই হবে, ইনকাম বাড়াতেই হবে, এই মেন্টালিটি আপনাদের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশীর্ষা। অ্যাক্টিভিটি লেভেল চরম বাড়তে চলেছে। নতুন কাজ, নতুন পেশা, নতুন ব্যবসা সংযুক্ত হতে পারেন মৃগশীর্ষা।
নতুন বন্ধুত্ব আপনার জীবনে আসার সংযোগ রয়েছে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। বাড়ির কোনো পুরনো জিনিসপত্র বিক্রয়ের মাধ্যমে লাভজনক উন্নতির সম্ভাবনা। জমি জায়গা ভূমি সংক্রান্ত কারোবার অর্থাৎ ব্রোকারি, মিডলম্যানশিপ, দালালি, টাকা পয়সা উপার্জন করতে পারেন মৃগশিরা নক্ষত্রের মানুষরা। হাঁটু, কোমর, শিরদাঁড়া, মাথার পেছনে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। নতুন বাহন লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে এটা কিন্তু দুচাকা হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। বাড়তে চলেছে রাজনৈতিক সমস্যা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। হঠকারিতা, সেটা কিন্তু সমস্যা নিয়ে আসতে পারে মৃগশীর্ষার ক্ষেত্রে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। উচ্চশিক্ষার ক্ষেত্রে, স্পেশালি টেকনিক্যাল এডুকেশনের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নীতিগত ক্ষেত্রে কিছু পরিবর্তনের সম্ভাবনা এবং প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। কম্পিটিশন বাড়বে আর্দ্রার ক্ষেত্রে। কাজের সুযোগ আসতে চলেছে। ভাগ্যের সুপরিবর্তন। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বড় কোনো কাজে হাত দেওয়ার পরিকল্পনা করতে পারেন। রয়েছে স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে উন্নতি আসছে, কিন্তু যারা অভিনয়, বিনোদন, আর্ট, ক্রিয়েশন ইত্যাদি জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। উচ্চ বিদ্যা লাভ, উচ্চ বিদ্যার কারণে বিদেশ যাত্রার সম্ভাবনা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার সুযোগ আপনাদের সামনে আসতে চলেছে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার অবসান ঘটবে। আইনি জটিলতা, এখান থেকে বেরিয়ে আসার চেষ্টা অবশ্যই করা উচিত। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে পারে। পুরনো প্রেম ফিরে আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগা, অ্যালার্জি ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নতুন কিছু শুরু করার চেষ্টা, সেটা ইউটিউব চ্যানেল হতে পারে, সেটা একটা বিজনেস হতে পারে, সেটা ক্লাউড কিচেন হতে পারে, যা খুশি হতে পারে, সেরকম কিছু একটা শুরু করার প্রয়াস এটা দেখতে পাওয়া যাবে পুনর্বসুর ক্ষেত্রে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে চলেছে, ফিরে আসতে পারে পুরনো প্রেম। বিদেশ সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে লাভবান হতে পারেন পুনর্বসু নক্ষত্রের মানুষরা। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। গুপ্ত শত্রুতা বাড়তে পারে। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার সংযোগ অবশ্যই রয়েছে পুনর্বসুর ক্ষেত্রে। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। এই ক্ষেত্রে একটি বিষয় বলতে চাই, যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা প্রপার প্রেডিকশন শিখতে চাইছেন, বিভিন্ন জায়গায় জ্যোতিষ শিখেছেন বাট প্রেডিকশন করতে পারছেন না, আইডেন্টিফাই করতে পারছেন না গ্রহদের, উপলব্ধি করতে পারছেন না গ্রহদের সত্তা, কি হতে পারে, কি ঘটতে চলেছে এই সম্পর্কে ধারণা প্রপার করতে পারছেন না, প্রেডিকশন হচ্ছে কিন্তু রেমিডি সিলেকশন করতে পারছেন না, কোন দিকে কতটা রেমেডি করা উচিত, কোনটা বুস্টার রেমেডি হবে, কোনটা প্রপার রেমেডি হবে, কোনটা প্রাইমারি রেমেডি হবে, এগুলো আইডেন্টিফাই করতে পারছেন না। এই সমস্ত মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি একটা কম্প্যাক্ট সিলেবাস।
বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত চারটি সাবজেক্ট, বিশুদ্ধ জ্যোতিষ, হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব, বাস্তুশাস্ত্র, কমপ্লিট এডুকেশন ইন astrology, এটা আমরা নিয়ে এসেছি। চারটি সার্টিফিকেট, চারটি সেমিস্টার এবং প্রপার ভেরিফিকেশন সিস্টেম। যে রেজিস্ট্রেশন নাম্বার পেলেন, এই রেজিস্ট্রেশন নাম্বার ভেরিফাই করবেন কোথায়? আমাদের ইনস্টিটিউট এই ফেসিলিটি প্রোভাইড করে। তাই জ্যোতিষ শিখতে চাইলে, বাংলায় জ্যোতিষ শিখতে চাইলে ঋষিবাণী প্রথম পছন্দ, একমাত্র পছন্দ। তাই বাংলায় জ্যোতিষ শিখতে চাইলে ঋষিবাণী প্রথম পছন্দ, ঋষিবাণী একমাত্র পছন্দ। অনলাইন অফলাইন দুটো মোডে আপনারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারবেন। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। মিথুন রাশি বা লগ্নের মানুষ শিব মন্ত্রে প্রণাম করুন। ওম নমঃ শিবায় মন্ত্রে দু হাতে আচলা করে ভগবান শিবকে স্নান করানোর প্রচেষ্টা, এটা আপনাকে করতে হবে। প্রতিদিন শিব পূজন, এটা মাস্ট, এবং সেই শিব পূজনে যেন হাত ইনভলভ থাকে, কারণ তৃতীয় ভাবই হলো হাত। দ্বিতীয় যে কাজটি মিথুন রাশি বা লগ্নের মানুষরা করবেন সেটি হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ, এটা মাস্ট এবং এটা নেসেসারি। তৃতীয়ত নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। যদি পুরোটা পাঠ করা সম্ভব না হয় তাহলে শুধু মঙ্গলের অংশটুকু পাঠ করা যেতে পারে। তৃতীয়ত যে কাজটি করা যেতে পারে, একটি সিট্রিন ব্রেসলেট ধারণ, তার সঙ্গে একটি গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং একটি চারমুখী রুদ্রাক্ষের ধারণ। এটি পারিপার্শ্বিক এবং সমসাময়িক সমস্যাগুলি থেকে আপনাকে ফ্রি করবে। এর সঙ্গে সঙ্গে যখন আপনি বেরোচ্ছেন, অফিস যাত্রা করছেন, আপনার যে মুভমেন্ট, সেই মুভমেন্টটা যেন পূর্ব দিকে হয়, অর্থাৎ বাড়ি থেকে উত্তর দিকে মুখ করে বেরোলে প্রথম টার্ন, ফার্স্ট টার্ন, এটা আপনি পূর্ব দিকে নিলেন। এর কোনো অপশন নেই আপনার কাছে, আপনি উত্তর দিকেই বেরোচ্ছেন, কিন্তু মুখটা পূর্ব দিকে দেখে, ঘাড় ঘুরিয়ে পূর্ব দিক দেখে আপনি বেরোন। এর ফলে কিন্তু আপনার সমস্যা অনেকটা কমতে দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনার প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য।
বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন পল্লবী মণ্ডল, জন্ম তারিখ উনত্রিশ এগারো দু হাজার চার, সময় ছটা পনেরো পিএম, জন্মস্থান পশ্চিমবঙ্গ। পল্লবী, তোমার মিথুন লগ্ন এবং মিথুন রাশি।
চাকরি প্রাপ্তি, ক্যারিয়ার, এটা তোমার ক্ষেত্রে যথেষ্ট ব্রাইট, তবে সাকসেস রেট কম, তাই তোমাকে এফোর্ট রেট আর একটু বাড়াতে হবে। পঞ্চমভাবে কেতু, মঙ্গল, শুক্র ইত্যাদি সহাবস্থান তোমার জন্য ঘাতক এবং সমস্যা সৃষ্টি করছে। এটা তোমার রিলেশনশিপ, প্রফেশন, কর্মক্ষেত্রের স্থিতিশীলতা ইত্যাদির ক্ষেত্রে ডিস্টারবেন্স ক্রিয়েট করবে। তাই যতটা সম্ভব নিজের প্রফেশনে কনসেন্ট্রেট করতে হবে, নিজের ক্যারিয়ারকে আরও বেটার করার চেষ্টা অবশ্যই তোমাকে করতে হবে। জীবনে উন্নতি আসছে, নিশ্চিন্ত থাকা যায়, ভালো থাকার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে সুস্থে নিজের ক্যারিয়ারে ফোকাস করো, অবশ্যই উন্নতি আসবে, স্টেবল ক্যারিয়ার তুমি পাবে। বিবাহিত জীবন নিয়ে জ্যোতিষের সঙ্গে পরামর্শ করার প্রয়োজনীয়তা রয়েছে। তুমি তোমার সময়, সুযোগ এবং সাধ্যমতো অবশ্যই এই পরামর্শ করে নিও। তাহলে আজকের এই আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ, আরও সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।